এক চুল পরিমাণও বাড়িয়ে বলছি না, বিশ্বাস করেন এই রেসিপি আমি আমার লাইফে যতবার রান্না করেছি আলহামদুলিল্লাহ, মানে অন্য সব রেসিপি এর কাছে ফেল হয়ে গেছে। সরিষা ইলিশের একদম ডিফারেন্ট একটা ভার্সন শিখে রাখতে পারেন, কাজে লাগবে। সরিষার সাথে কাজু বাদাম আর কাঁচা মরিচ একসাথে পেস্ট করে নিলে একটুও তিতা থাকবে না সরিষাতে। আচ্ছা, এখন পানির মধ্যে লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া মিক্স করে নিব। তার সাথে গুঁড়া দুধ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, লবণ সব কিছু একত্রে মিক্স করে এই যে মাছের পিসগুলা দিয়ে দিলাম। এখন পাতিলের ঢাকনাটা বন্ধ করে আমি এটা জাল করে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। তারপরে উল্টিয়ে দিলাম, আবারও হাফ কাপ মতো পানি অ্যাড করে আবারও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন একটা স্পেশাল বাগার দিয়ে দিব। সরিষার তেলের মধ্যে কালিজিরা এবং কাশ্মীরি লাল মরিচ দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। তারপর সরিষা ইলিশের মধ্যে এই স্পেশাল তরকাটা দিয়ে দিলাম। সামান্য একটু গরম পানি অ্যাড করেছিলাম, কাঁচা পাকা মরিচ দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, Ridoy Ferdous Khan চ্যানেলের সিগনেচার আইটেম হাতে মেখে সরিষা ইলিশ রেডি টু সার্ভ।